ওঠো, ওঠো মা, ও মা ওঠো। গুড মর্নিং, গুড মর্নিং বলো। বাবা শুয়ে আছে দেখো না কেমন ভাবে। ওঠো, গালে হাত দিয়ে আর শুতে হবে না, ওঠো, সকাল হয়ে গেছে। কই গো, চোখ খোলো। হ্যাঁ চোখ খোলো, চোখ খোলো, ভালো করে চোখ খোলো, একটা চোখ নয়। ওঠো মা ওঠো। ওই তো। ও বাবা, ও কি পরিশ্রম। আটি গুটি শিখেছে, আটি গুটি, আটি গুটি। হুম, মুখটা বন্ধ করো। হুম হুম। আর আর কি, উঠতে হবে তো, উঠে ফ্রেশ হতে হবে তো। এতেও বিরক্ত। ওঠো ওঠো ওঠো। ওরে বাপ রে বাপ।